বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমাদের একটা কৃষক ভাইয়া আছে, তারে নিয়া। সে অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে ভিডিওতে, দেখবা। যারা আর্মি সেনা আছে তাদের সাথে মিশে দেখবা কত সুন্দরভাবে মানে সাহসে প্রমাণ দিচ্ছে ভাইয়াটা। তো চলো আমার সাথে দেখো ভিডিওটি।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে বিএসএফ এর কাঁটা তারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যখন তোলপাড় চারদিক, তখন আলোচনায় আসেন বিজিবির সঙ্গে কাস্তে হাতে মাঠে অবস্থান নেয়া কৃষক মোহাম্মদ বাবলু। দেশের মাটি রক্ষায় তার এই সাহসী ভূমিকার চিত্র মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে নেটিজেনদের প্রশংসায় ভাসেন তিনি, হয়ে ওঠেন সাহসের প্রতীক। এটিএন নিউজের মুখোমুখি হয়ে সেই অকুতোভয় কৃষক বাবলু জানালেন, দেশের মাটি রক্ষায় নিজের জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত আছেন তিনি। চাঁপাই নবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ নাদিম হোসেনের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
জীবন চলে গেল, দেশ বাঁচাবো। কোনটি কোনো বর্ডারে যদি দ্বন্দ্ব হয় তো এখানে এসে ফাইস করে গুলি মেরে টেন দিবে। কোনো ই হয় বর্ডারে আমাদের, আমরাও তখন ফের আবার প্রস্তুত থাকবো।
কি বুঝলেন? যারা ভারতের ভাইয়েরা আছেন, দেখেন আমাদের বাংলাদেশের একটা বীর পুরুষ দেখেন, তারা এরকমেরই প্রত্যেকটা একটা হীরার খনি আমাদের বাংলাদেশের। দেখেন ভাইয়াটাকে, আমরা কতটা নিজেকে ধন্য মনে করি এরকমের একটা মানুষ, এক একটা মানুষ কৃষক, যাদের মন এতটা ভালো, এতটা ফ্রেশ, তাদের কোনো টাকা পয়সার লোভ তো নাই, তাদের নিজের জান দিয়ে আমাদের বাংলাদেশকে রক্ষা করে। এরকমের ভাইয়ের জন্যই আজকে আমাদের দেশটা স্বাধীন আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।